শ্রীকৃষ্ণ হলেন প্রভু বিষ্ণুর অষ্টম অবতার এবং তার থেকে পাওয়া কিছু শাশ্বত উপদেশের সংকলন রহিল আপনাদের জন্য জন্মদাতা পিতা বাসুদেব এবং মাতা কি পালনকর্তা পিতা নন্দ ঘোষ এবং মাতা যশোদা কৃষ্ণের জন্ম দিন তিন হাজার দুইশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দের উনিশ থেকে একুশ জুলাই মধ্যে কৃষ্ণের জন্মস্থানথুরা বৃন্দাবন শ্রীকৃষ্ণের নগরীদ্দ্বারকা শ্রীকৃষ্ণের প্রদত্ত শ্রেষ্ঠ শিক্ষা শিক্ষাভবৎ গীতা আজকে গীতা অমূল্য বাণী আপনাদের সাথে শেয়ার করব আমরা অনেকেই রোজ গীতা পাঠ করার সময় পাই না শ্রীকৃষ্ণ এই গীতা বাণী রোজ শুনে নিন নমস্কার বন্ধুরা ধর্মবচন বাংলা চ্যানেলে স্বাগত এই ভিডিও ভালো লাগলে শেয়ার করুন লাইক দিন কমেন্ট জয় শ্রীকৃষ্ণ লিখুন নতুন যারা এই চ্যানেলটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও নতুন ভিডিও দেখতে পাওয়ার জন্য এক জীবনে লক্ষ্য স্থির রাখা আবশ্যক কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে দুই লোভ লোভকর্ধ হিংসা পরম শত্রু যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য তিন ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিশ্বের ন্যায় ক্ষতিকারক হয়ে ওঠে যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে চার মানুষের কামনা ও বাসনাই হল প্রভুত দুঃখের প্রধান কারণ পাঁচ জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত তাই নিজের কর্ম করো যা অনিবার্য তার জন্য দুঃখ করো না ছয় জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন কর্তবে বিনা অহংকারে বিনা লালসায় বিনা হিংসায় কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা সহানুভূতি নম্রতা এবং ভক্তির সাথে সাত জীবনে কর্ম করে যাও ফলের আশা করো না আট মনের স্থিরতার জন্য শান্তি ভদ্রতা নিরবতা আত্মসংযম এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক নয় কেবলমাত্র স্বার্থ ত্যাগই হল আনন্দ ও সন্তুষ্টির একমাত্র সহজ পথ দশ সময় হল সর্বশক্তিমান তাই কখন সময় নষ্ট করোনা না এগারো জট বস্তু গত সুখ সর্বদা ক্ষণস্থায়ী কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হল অনন্ত সুখরে একমাত্র পথ বারো যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে যা হবে তা ভালোই হবে তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখ তেরো নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির কর কর্মফলের উপর নয় চোদ্দ লোভ ক্রোধ হিংসা হল মানুষের প্রধান শত্রু যা নিজের অজান্তে জীবনে সবচেয়ে বেশি মূলবান জিনিস সময়ের ক্ষতি করে কারণ সময় হল পরম ক্ষমতাবান যা কারোর জন্য থেমে থাকে না পনেরো জীবনে অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখ কারণ জীবন স্থায়ী কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী ষোল সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে সতেরো প্রতিটি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা অভ্যসপ্তবে সেই কর্মকে কে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব আঠারো সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হল আমাদের জীবনের পরম সাফল্য উনিশ বৈষয়িক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে কারণ বৈষয়িক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি কুডি বিবেক ও বুদ্ধি হল মানুষের পরম সম্পদ যা সঠিক সময় জীবনের সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে একুশ প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে বাইশ যে ব্যক্তির মন তার শত্রু এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন কেবল মাত্র তিনি পরম শান্তির অধিকারী তেইশ মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিতে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই স্থিতিতে মন হয়ে ওঠে আমাদের পরম শত্রু চব্বিশ সরিপু উপর প্রভূত নিয়ন্ত্রণই হল একজন সফল মানুষের প্রধান পরিচয় পঁচিশ অন্ধকারময় সময় হল জীবনের সঠিক আশার আলোর পথ প্রথম ২৬। সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধা সম্মুখীন হতে হবে ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে সাতাশ নিজের সাথে সর্বদা অপরের তুলনাই হল মানুষের দুঃখের প্রধান কারণ আঠাশ নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলপ্রসূ হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষার পূর্ণতা পাবে উত্রিশ যা হয়েছে জগতের ভালোর জন্য হয়েছে যা হচ্ছে জগতের ভালোর জন্যই হচ্ছে যা হবে তা জগতের ভালোর জন্যই হবে ত্রিশ একজন জ্ঞানী ব্যক্তি পরিচয় নিজের শত্রুর থেকে ঘৃণার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দেন একত্রিশ যে ব্যক্তির মধ্যে অহংকার মাত্রা যত বেশি সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম বত্রিশ একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোন সমস্যার সমাধান করতে পারেন ঠিক তেমনি জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে পূর্ণতা এগিয়ে যেতে সক্ষম তেত্রিশ যে ব্যক্তির তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন তিনি কেবল সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত চৌত্রিশ যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি কষ্টের পথ কখনো শেষ হবে না পঁয়ত্রিশ সফল ব্যক্তি কেবল মাত্র তিনি হতে পারেন যিনি প্রতিকূলতার কাছে কোন পরিস্থিতিতে পরাজয় স্বীকার করেননি ছত্রিশ সুখের একমাত্র চাবি কাঠি হল নিজের কামনার উপর নিয়ন্ত্রণ সাইত্রিশ ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে লোভ মনুষ্যত্বকে গ্রাস করে চিন্তা আজুকে গ্রাস করে অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে আটত্রিশ তোমার কর্ম যদি সঠিক হয় পৃথিবীর সমস্ত মানুষ তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বের তোমার পক্ষে উনচল্লিশ মানব জীবনের চিরন্তন সত্য হল মৃত্যু যা প্রতিটি মানুষ জীবনে নির্ধারিত চল্লিশ জীবনে ভয়ের উপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক কারণ ভয় হল এমন এক অনুভূতি যা মানুষকে জীবনের প্রতিটি প্রয়াসে বাধা সৃষ্টি করে একচল্লিশ আমি সৃষ্টি আমি পানর আমি এই সৃষ্টির সংহারক এ জগতের প্রতিটি বস্তু আমার থেকে সৃষ্টি ও আমার মধ্যেই শেষ বিয়াল্লিশ সঠিক সময় সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে ঠিক তেমনি ভুল শব্দ শব্দচয়ন মানুষকে পরম আত্মীয়কে পরম শত্রুতে পরিণত করতে পারে তেত্রাল্লিশ সমস্যা মনেই জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা ভগবান শ্রীকৃষ্ণের বাণী সমাপ্তি জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে